ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা। আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় 11 নম্বর তালিকায় ওই লোকগুলো রয়েছে যাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের কুরআনুল কারীমের আলোচনা করা হয়, কুরআনুল কারীমের আলোচনা শোনানো হয়, কুরআনুল কারীমের বিধিবিধান সম্পর্কে আলোকপাত করা হয়, এরপরে তারা বধির সাজে না, অন্ধ সাজে না। অর্থাৎ অন্ধ যেরকম দেখে না, তারাও দেখে না দেখার ভান করে না। বধির যেরকম কানে শুনে না, এরকম শুনেও তারা না শোনার ভান করে চলে যায় না। অর্থাৎ কোরআনের বিধান শোনার পরেও ওই বিধানকে মেনে না নেওয়ার কৌশল অবলম্বন করে না। আছে না এমন সমাজ অনেক লোক, কোরআনের কথা বলবেন তো সাইড কেটে চলে যাবে, শুনতে চাবে না। এটা হলো কাফেরদের সিফাত। কোরআনের বিধান সামনে আসছে তো পৃথিবীর সমস্ত বিধানকে লাথি মেরে পায়ের নিচে ফেলে ওই কোরআনের বিধানের সামনে মাথাকে নত করতে হবে। এটা হলো মুসলমানের শিক্ষা, এটা হলো কোরআনের শিক্ষা, এটা হলো নবীদের শিক্ষা। কোরআনের আইনের সামনে অন্য কোনো আইন সেটা চলবে না, মুসলমান মানতে পারে না। এজন্য আল্লাহ বলছেন, আমার প্রিয় বান্দা তো তারা যারা কোরআনের আলোচনা শুনবে, বিধান জানবে, জানার পরে বধিরের মতো মুখ ফিরিয়ে চলে যাবে না, অন্ধের মতো না দেখে চলে যাবে না। কারণ এটা হলো কাফেরদের সিফাত। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 পর্যন্ত, 950 বছর পর্যন্ত উম্মতকে দাওয়াত দিয়েছিলেন। উম্মত কি করত? নবী নূহকে দেখার পরে তাদের কাপড়, রুমাল চেহারার উপর দিয়ে ঢেকে দিত, যাতে নূহকে না দেখতে পায়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কিতাবের দাওয়াত দিতেন তখন তারা আঙ্গুল কানে ঢুকিয়ে দিত, যাতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা তারা শুনতে না পায়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফের বেঈমানদেরকে, মুশরিকদেরকে দাওয়াত দিতে শুরু করেছিলেন, সর্বপ্রথম যেদিন দাওয়াত দিয়েছিলেন সেদিন তার আপন চাচা পর্যন্ত নবীজির গায়ে পাথর নিক্ষেপ করেছে। কোরআনের সামনে মাথাকে নত করে নাই। তো এটা তো কাফেরদের সিফাত। আল্লাহ বললেন, আমার প্রিয় বান্দা যারা হবে তাদের মধ্যে কাফেরের সিফাত থাকবে না। তারা কোরআনের আইন শুনবে তো মেনে নেবে, কোরআন সম্পর্কে জানবে তো অবনত মস্তকে সেটাকে মেনে নেবে, বিরোধিতা করবে না। আজকে তো মুসলমানের সন্তান কোরআন তো মানেই না, কোরআন সম্পর্কে কোনো কথা বললে তার বিপক্ষে সে মাঠে নেমে যায়। মুসলমানের সন্তান। আফসোস মহতারাম হাজরিন, আমাদের প্রজন্ম আস্তে আস্তে কোন দিকে যাচ্ছে আমাদের ভেবে দেখা দরকার।